বিদেশে কারোর বাচ্চা হলে দেখতে গিয়ে যা বলে।
Says it's my baby.
Wow, it's your baby. How cute, how sweet. Excellent. Cute baby. Cute baby. So much cutie. আর আমাদের দেশের মহিলারা যা বলে। হ্যালো, কো দেহে বাচ্চা হয়েছে বলে বাচ্চা কবে হয়েছিল, বাচ্চা কবে পেটে হয়েছিল তাও তো জানি না, একটু তো কষ্ট নাই কবি না। দেহি দেহি বাচ্চা দে, বাচ্চা দে, দে দে। আল্লাহ, এ তো একেবারে টুসটুসা, দাদির নাকলা হয়েছে, দাদির নাকলা। ও মা, চোখগুলো না ফুলের মতো হয়েছে। মাই হয়েছে তাতে কি চিন্তার কিছু না, আগে থেকে যদি কোনো ফেটে হয়েছে করলি নি তাহলে না ফুল হইলো নি, দোয়া করে দিলাম। আমি দোয়া করলে হেটা আবার হয়, আগে থেকে কষ্ট না তো না থাকে, পরে পারবো পরে পারবো, চিন্তার কিছু নাই। দেখি দেখি দেখি, আরে বাবু
কুটনি মহিলা আসছে, কুটনি।
দেখি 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 নাকটা, নাকটা একটু ভুসা হয়েছে, তাতে কি বাপের তো পয়সা আছে, পয়সা দিয়ে বিয়ে দিয়ে হলাবার পাবো। ও মা আবার কান দেখে, আর বাপও সারাদিন কান্দিছে, ব্যা ব্যা করতে থাকছে। না তাকে দোয়া করি বড় বড়, সমস্যা নাই, মেয়ে হয়েছে তাই কি, পরের বার বলে হবো, আগে থেকে জানাইস, দোয়া করে দিল। হ্যাঁ হ্যাঁ, বহি বহি বহি। না না না, চা খাইতাম না, চা খাইতাম না, চা খাই দেয় আসছি, চা খাই আসছি, একটু পরে ভাত টাত খাই যাই রো, ভাত খাই যাই রো গো, দোয়া দিতে আসছি, দোয়া দোয়া দোয়া। আর কি, বাচ্চার বাপের বাচ্চার বাপের সময় আমি আইছিলাম, দোয়া করে দিয়ে গেছি। আজকে এই জন্য তো ভালো চাকরি করে, আমি যা করে যা করে দোয়া দিছি সবাই এখন ভালো ভালো জায়গায় চাকরি করে, এই জন্যই তো। বাবুর কি আকিকা হয়েছে? আকিকা, জি আকিকা আন্টি এই তো এই যে সামনে শুক্রবারে দিবে বলছে। জি জি আন্টি জি আইসেন, জি হ্যাঁ হ্যাঁ। আকিকার সময় কইও, তখন আরো বেশি করে দোয়া দিয়ে যায়। আমার ভাই বাপের বাড়ির মানুষ, তারপরে আমার মাইয়া, মাইয়ার জামাই, মাইয়ার দেবর, দেবরের বউ, বাচ্চা টাচ্চা সবাই নিয়ে এসে বেশি করে দোয়া দিয়ে যাবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। বাচ্চা আরো যেখানে আছে তাতে আরো বেশি সুন্দর হয়ে যাবে, ভবিষ্যতে একেবারে উজ্জ্বল হয়ে যাবো। খালি হাতে আহি নে, বাবুর জন্য কিছু নিয়ে আইসি, রইসা বাইর করি। না ওইটা বাবুর হাতে দিয়ে গেলাম, না ধরো নিবা না, মানে না না রাখো, বাবুর হাতে না, তুমি রাখো, ছোট মানুষ হাত থেকে যদি পড়ে যায় গা, বিশ টাকা মেলা টাকা মেলা কিছু কিনা খাবার পাবো, চকলেট কিনা দিও। আন্টি ও তো ছোট মানুষ, ওর তো চকলেট খাওয়ার সময় হয় না, ও তো মাত্র দুই দিনের বেবি, চকলেট কি খাবার পাবো না, যখন খাবার পাবো তখন কিনে দিও। আকিকার সময় আর কিছু দিবা পাবো না, এই জন্য এখন দিয়ে গেতেছি। এখন দোয়া দিলাম, আকিকার সময় আরো বেশি করে দোয়া দিয়ে যাবো। এই যে দাও, এটা নাও, এটা নাও, ধরো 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 ধরো, নাও। খালি হাতে আহি নাই, খালি হাতে যায় না কোনো হানে, দোয়া টোয়া দেওয়ার জন্য খালি হাতে যাওয়া লাগে না। নাও নাও, বাইসে থাকো বাবা, বাইসে থাকো, বাইসে থাকো, বাইসে থাকো মা, বাইসে থাকো, বাইসে থাকো, মেলা বড় হো, মেলা বড় ঘরে বিয়া হবো, বাইসে থাকলে বিয়ার সময় যাবো দাওয়াত খাইতে। জি বড় হলে চকলেট আইসক্রিম যা যা খাইতে চাই কিনে খাওয়াবো নিয়ে বিশ টাকা দিয়া। জি আন্টি, বিয়ের অগ্রিম দাওয়াত আপনার, আমার মায়ের বিয়ের অগ্রিম দাওয়াত আন্টি আপনাদের চোদ্দ গোষ্ঠী। ঠিক আছে আন্টি।